ইসলামী ব্যাংকে টাকা রাখলে কি সুদ হিসেবে গণ্য হবে কুকুর হারাম সবসময় হারাম কুকুরের নামের আগে যদি কেউ লেখে ইসলামী কুকুর সেটা কি হালাল হয়ে যাবে ঠিক জিনিস এটা বাংলাদেশে ব্যাংক সুদ মুক্ত নাই কোন ব্যাংক নাই যারা ইসলামের নাম ব্যবহার করতেছে তারা অপ্রকাশ্যে সুদের ব্যবসা করতেছে তারা নামটা চেঞ্জ করে দিয়েছে মুনাফা এটা কিন্তু আল্লাহর নবীর ভবিষ্যৎবাণীর মধ্যেও আছে দয়াল নবীজি বলছে আমার উম্মত ধ্বংস হবে কয়েকটা কারণে আমার উন্মতের অনেকগুলো কৌম তারা মাটির নিচে চাপা পরে মারা যাবে ভূমিকম্পে মারা যাবে দয়াল নবীজির হাদিস সুনানু আবিদাউদের মধ্যে উল্লেখ যেই কয়েকটা কারণে মাটির নিচে চাপা পরে মারা যাবে ভূমিকম্পে এর মধ্যে অন্যতম দুইটা কারণ নবীজি বলেছেন একটা হলো গান বাজনা করবে আর দ্বিতীয়টা হলো সুদের নাম পাল্টিয়ে ওই হারাম জিনিসটাই খাবে খমর কিন্তু এটা নাম খমর রাখবে না নামটা চেঞ্জ করে নেবে তা আপনার বাস্তবতা দেখতেছেন না জিনিসটা হলো সুদ কিন্তু এটা নাম আর সুদ নাই এটার নাম হয়ে গেছে মুনাফা ওই যে আল্লাহর নবী বলছে হারাম খাবে কিন্তু নাম পরিবর্তন করে খাবে এই কারণে মানুষ ভূমিকম্পে মারা যায় পাপের কারণে যারা ইসলামের নাম ব্যবহার করতেছে আপনার দেখেন এই গত এক বছরের ভিতরে শুধু চট্টগ্রামেই ছয় হাজারের অধিক ছয় হাজারের অধিক যারা ব্যাংকে চাকরি করতো তাদের চাকরিগুলি বিনা কারণে বাদ করে কিন্তু তাদের দলের লোকদেরকে দিয়ে আবার সেই কোটাগুলি ফিল করছে কোন ইসলাম এটা কোন ইসলাম এটা যে একজন মানুষের পরিবারের উৎস একজন লোকের ইনকাম তার চাকরিটা বিনা কারণে খেয়ে দিলেন কে আপনার নিজের দলের লোক সেখানে ঢুকাই দিলেন আবার ইসলামের স্লোগান তুলেন কোরআনের স্লোগান তুলেন এখানেও তো অনেক ফ্যামিলি থাকতে পারে যাদের সন্তানরা পরিবারের লোকেরা ব্যাংকে চাকরি করত। তাদের চাকরিগুলি খেয়ে ফেলছে এই জন্য বলছি কুকুর হারাম সবসময় হারাম কুকুরের নামের আগে যদি কেউ লেখে ইসলামী কুকুর সেটা কি হালাল হয়ে যাবে ঠিক সেম জিনিস এটা বাংলাদেশে কোনো ব্যাংক সুদ মুক্ত নাই কোন ব্যাংক নাই বলবেন অমুক হুজুর অমুক বলছে এটা ইসলামী শরিয়া মোতাবেক এই হুজুর ও সুদ খায় এই হুজুরে খাম না পাইলে এই এই মাসালার পক্ষে কথা কইতো না সব এই হুজুরা যারা জায়েজ বানাইতেছে সবগুলি এই হারামখুর টাকা না দিলে কোনো মন হিসাবে ব্যাংকের পক্ষে ফটোয়া দিত না আমি এইভাবে বলে দিলাম খাস বাংলায় আপনাদেরকে খুশি হইলো ওকে না হইল ওকে আমি আপনাদের কাছে দায়বদ্ধ না আমি আল্লাহর কাছে দায়বদ্ধ আমি না বললে আমি বিপদে বেড়ে যাব হুজুর আমরা যে তেলে ব্যাংকে টাকা রাখি তো সুদ যেখানে লেনদেন হয় এখানে তো টাকা রাখা যাবে না এখানে এইসব বিপদ আছে আমরাও একান্ত ওই বাড়িতে টাকা রাখা আমাদের কারোর জন্য এখন নিরাপদ না এখন তো যেখানে সেখানে চিন্তায় হয় মেধাবীদের জামানায় আমরা থাইকে এখন কোনো নিরাপত্তা নাই এমন কোনো রাস্তা নাই যে রাস্তা এখন টাকা হয় না রাতের বেলায় কই খালি দূর করে কোন জায়গায় আটকা এলায় এই জন্যে বলছি আপনাদেরকে ব্যাংকে আপনারা আমরা যারা টাকা রাখি এটা আমাদের যানমালের নিরাপত্তার জন্যে এক্ষেত্রে আমাদের এটা মাজুরি হাল আছে মাজুরি হাল যেটা ইন্টারেস্ট আসবে মুনাফা আসবে বার্ষিক এটা আমাদের জন্য হালাল না এটা হারাম এই টাকাটা যেটা লভ্যাংশ আসে এই টাকা বিনা সোয়াবের নিয়ত ব্যতীত এই টাকাটা অসহায় দরিদ্র মানুষকে দিয়ে দিতে হবে সোয়াবের নিয়তে দেওয়া যাবে না বুঝছেন নি আপনারা না এই মশালা তো আপনারা মানতেন না কারণ এটা আপনারা বিরুদ্ধে আর যদি না মানেন আমার কোনো লস নাই আমি বাইসে গেলাম আপনাদের জানাই দিয়ে গেলাম আপনারা না মানলে এখন আপনার বিপদ যদি আমরা না বলতাম কেউই বললাম না হাসরের ময়দানে আপনার আমরা দল নিলে হজর আপনি কৈছেন না খেলে আমরা লগে আপনিও জাহান নামে যাওয়া লাগবো তখন কিন্তু আমরা বিপদে পড়ে যাইতাম এখন আমরা দায় মুক্ত জানাই দিছি এখন আপনি যদি হারাম খান আমাদের কিছু করার নাই আর আমরাদের জানাই দিয়ে গেলাম এটা হারাম এটা খাওয়া যাবে না আমাদের জন্য এটা হালাল না আল্লাহ তালা আমাদের বুঝার তো অভিজ্ঞান সবাই বলে না আমিন না আচ্ছা আচ্ছা ঠিক আছে ওনাকে ধন্যবাদ প্রশ্নটা অবতারণা করার জন্য আহলু সুন্নাবল জামাতের আইম মাই কারাম স্পষ্ট ফাইসালা দিয়ে গেছেন দয়াল নবীজির আব্বাজান আম্মাজান দুইজনই জান্নাতি মার হাবা বলেন এখন যারা জাহান্নামি বলে এরা হলো খারেজি এরা কি খারেজি ইসলামের মূল ধারার সাথে আহলু সুন্নাবল জামাতের সাথে তাদের কোনো সম্পর্ক মনে রাখবেন নবীজির পিতা মাতা জান্নাতি এটা অনেকভাবে প্রমাণিত অনেকভাবে প্রমাণিত এর মধ্যে একটা সহজ বিষয় আমি আপনাদেরকে বলি যারা দয়াল নবীজির নবুয় প্রচারের জমানা পাননি ফিতরাতের কালে ইন্তেকাল হয়ে গেছেন তাদের বিচার আর আমাদের বিচার কিন্তু একরকম হবে না আমাদের বিচার হবে একরকম আর যারা নবীজির নবুয় প্রচারের জমানা পায়নি তাদের বিচার হবে আরেক রকম আল মুস্তাদ আলা সাহি হাইনের মধ্যে উল্লেখ ফিতরাতের কালে যারা ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহ তালা হাসরের ময়দানে আলাদা করবে যেমন নবীজির আব্বা জানতো নবীজির দুনিয়াতে শোভাগমনের আগে ইন্তেকাল হয়ে গেছে নবীজির নবু প্রচারের জমানা পায়নি নবীজির আম্মা যান তিনিও নবীজির বাল্যকালে ইন্তেকাল হয়ে গেছে নবীজির নবুয়ত প্রচারের জমানা পায়নি তাহলে ওনারা ফিতরাতের উপর ইন্তেকাল হয়ে গেছে এই ধরনের মানুষগুলির পরকালের বিচার কীরকম হবে সেই সম্পর্কে আমাদের প্রিয় নবীজি রাসুল আকরাম সাল্লাহ আলী ওসাল্লাম বলেন তাদেরকে আল্লাহ তালা আলাদা করবেন আলাদা করে তাদের সম্মুখ পানে বিশাল অগ্নিকুণ্ডলি সাজাবেন সাজি আল্লাহ সবাইকে আদেশ দিবেন তোমরা আগুনে ঝাঁপ দাও তাদের মধ্যে একটা বড় অংশ আগুনে ঝাঁপ দিবে আরেকটা অংশ আগুনে ঝাঁপ দিবে না যারা আগুনে ঝাঁপ দিবে ঝাঁপ দেওয়ার পরে দেখবে আগুনের ভিতরে আগুন না আগুনের ভিতরে জান্নাতের বাগান তারা জান্নাতি হয়ে যাবে আর যারা ঝাঁপ দিবে না তাদেরকে আল্লাহ প্রশ্ন করবে তোমরা ঝাঁপ দিচ্ছ না কেন তারা বলবে আল্লাহ জেনে শুনে আগুনে ঝাঁপ দিব কেন যারা আগুনে ঝাঁপ দিয়েছে তারা তো বুকা এরা তো জ্বলে গেছে পুড়ে গেছে আমরা তো দেখছিটা আগুন এই জন্য আমরা আমাদের জ্ঞান আছে আমরা সুস্থ জ্ঞানের লোক আমরা কেন আগুনে ঝাঁপ দিব আল্লাহ তালা বলবে তাহলে তোমরা জাহান্নামে যাও তখন তারা বলবে আল্লাহ কেন আমরা তো বুদ্ধিমানের পরিচয় দিলাম আমরা কেন জাহান্নামে যাবো আল্লাহ তালা বলবে আমার আদেশ অমান্য করছ এই কারণে জাহান্নামে যাইবা দুনিয়াতে নবী রাসুলদের মাধ্যমে কিংবা আসমানি কিতাবের মাধ্যমে যদি দাওয়াত দিতাম পরোক্ষভাবে সেই দাওয়াত যদি তোমাদের কাছে পৌঁছত তাহলে তোমরা এটা মান্তানা সেটা প্রমাণ হয়েছে আমি সরাসরি আদেশ দিলাম ওইটা অমান্য করে অতএব তোমরা আমার অবাধ্য বান্দা তোমরা জাহান্নামে যাইবা এই এদেরকে জাহান্নামে পাঠাবে এখন আপনাদের বিবেকে কি বলে ইসলামী মাইন্ডে নবীজির আব্বা আম্মা দিনারা কি আল্লাহর আদেশ মানবেন নাকি অমান্য করবেন আপনাদের বিবেকে কি বলে মানবেন আমরা এটা কেমনে বুঝলাম নবীজির আব্বার নাম হলো আবদুল্লাহ অর্থ হলো আল্লাহর বান্দা দ্বিতীয়ত বিভিন্ন কিতাব থেকে আমি পেয়েছি নবীজির আব্বার কপালে নূরে মুহাম্মাদি যখন ছিল তখন মক্কার সুন্দরী রমণীর দ্বারা সুন্দরী সুন্দরী নারী ছিল অনেক ধন সম্পদের মালিকও ছিল তারা বলছে আবদুল্লাহ তুমি আমাকে বিবাহ করো আমার সব কিছু তোমাকে দিয়ে দিব একান্ত নির্জনে নির্জনের সময় কাটাইবার জন্য অনেকে প্রস্তাব দিয়েছিল কারো প্রস্তাব তিনি গ্রহণ করেননি বরং তৎকালীন যে শরীয়তের বিধান প্রচলিত ছিল সেই নিয়ম অনুযায়ী মা আমেনার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে কোনো হারাম কাজে উনি শরিক হয়নি তার মানে বোঝা গেল নবীজির আব্বাসান একজন আদর্শবান ব্যক্তি ছিলেন তিনি আল্লাহকে সৃষ্টিকর্তাকে ভয় পাইতেন অন্যথায় যে কোনো একজন নারীর সাথে তিনি একান্তে মিলিত হতে পারতেন কিন্তু হয়নি কারো ডাকে সারা দেয়নি এ থেকে আমরা বুঝে নিলাম যে তিনি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে ভয় পাইতেন যিনি আল্লাহকে ভয় পায় তিনি অবশ্যই আখেরাতে আল্লাহর আদেশ মানবে দ্বিতীয়ত নবীজির মা আমে আমেনা রাদি আল্লাহ তাল্লাহ আনহা তিনি একজন মহিয়সী অনেক দামি রমনী ছিলেন যার প্রমাণ হিসেবে তার আল্লাহ পাঠিয়েছেন গর্বে আল্লাহ রাহমাত হাবিব আমার নবীজি বলছে আমার মায়ের গর্ব সহ হজরত আদম থেকে আমি সুল পর্যন্ত আসার যত মায়ের গর্ব ব্যবহৃত হয়েছে প্রত্যেকটা গর্ব পবিত্র শুভাহ বলেন পবিত্র গর্বের অধিকারী হলো মা মেনা এটা নবীজির সহিহাদিসে আছে এমনকি সেই মা মেনার সেবা করার জন্য আল্লাহ কাকে পাঠিয়েছেন হজরত আদমের স্ত্রী হজরতে হাওয়া আলাইহাসাল্লামকে পাঠাইছেন ঈশা নবীর মা হাজরতে মারিয়াম আলাইহামকে পাঠিয়েছেন বিবি আসিয়াকে পাঠিয়েছেন তিন থেকে চারজন জান্নাতি রমণীকে পাঠাইছেন মা মেনার সেবা করার জন্যে ওনার প্রতি যদি আল্লাহ সন্তুষ্ট না হইতো তিনিও যদি আল্লাহর প্রতি সন্তুষ্ট না থাকতেন তাহলে এত দামি দামি নারী ওনার সেবা করতে আসতো না সোমাহ আল্লাহ এ আমরা বুঝতে পারি নবীজির মা এবং বাবা দুইজনে আল্লাহর আদেশ মান্যকারী হবেন অতএব তিনারা জান্নাতি হবেন এটা একটা দৃষ্টিকোণ যারা নবীজির মা বাবাকে জাহান্নামি বলে তাদের দলিল কি তারা মুসলিম শরীফের একটা হাদিস বলবে একজন সাহাবি নবীজিকে প্রশ্ন করছে ইয়া রাসুল আল্লাহ আইনা আবি ও নবী আমার বাবা কোথায় দয়াল নভিজিৎ মুসলিম শরীফ আছে ইন্না আবি ও আবা নার নিশ্চয় আমার বাবা তোমার বাবা দুজনেই জাহান নামে এটা হলো তাদের এক নম্বর দলিল মনে রাখবেন এই হাদিস শরীফের যে ইন্না আবি এই শব্দটা হলো মুদ্রাস বর্ণনা নিজের থেকেই শব্দটা বর্ণনা করেছে মূলত হাদিসের অংশ এটা না তার প্রমাণ ইমাম জালাল উদ্দিন সৈয়তি আলহাবিল ফাতাওয়ার মধ্যে তিনি হজরত আল্লাহ আনহু থেকেই এই হাদিসটা আর কয়েকটা সূত্রে উল্লেখ করেছেন একটা সূত্র হলো হজরত আনাস থেকে সাহবেত আল বুনানি হয়ে আরেকটা সূত্র হল হজরত রাদিয়ান থেকে ইমাম জুহুরি হয়ে আরেকটা সূত্র হলো হজরত আনাস থেকে মা আমার ইবনুর আসাদ হয়ে আরেকটা সূত্র মুসলিম শরীফ আছে হজরত আনাস থেকে হাম্মাদ ইবনে সুলাইমান ওনার থেকে এই চারজন ছাত্রের মধ্যে হাম্মাদ ইবনে সুলাইমান উনি একমাত্র বলছে নবীর বাবা জাহান নামে এই কথাটা আছে এছাড়া ওনার সহপাঠী যারা ক্লাসমেট যারা ইমাম হ্যাঁ সাহাবেত আল বুনানি ইমাম জুহুরি মা আমার ইবনু রাশাদ ওনারা কেউ নবীর বাবা জাহান এই কথাটা বলে নাই এমন কি আরো দুইজন সাহাবি একই হাদিস বয়ান করেছেন হজরত ইবনে ওমর এবং হজরত সাহাদ ইবন আবি এটা ইবনু মাজার শরীফ এবং মুসনাদু বাসানের মধ্যে আছে দুটো সনদ সহি সেখানে একই ঘটনা উল্লেখ যে একজন লোক এসে বললেন ইয়া রসুল আল্লাহ আবি, ওগো আমার নবীজি আমার বাবা কোথায় দয়াল নবীজি উত্তরে বলেছেন ইজা মারার তুম আলা কাবরি কা ফিরিন ইজা মারার তুম আলা কাবরে কা ফিরিন তোমরা কেউ যখন কোন কাফেরের কবরের পাশ দিয়ে যাবে তাকে জাহান নামের সুসংবাদ দিবে ওখানে নবীর বাবা জাহান এই ধরনের কথা উল্লেখ নাই বলছে কাফের কোন কাফের কবরের কাজ দিয়ে গেলে তাকে জাহান নামের সুসংবাদ দিবে এই জন্য ইমাম জালালউদ্দিন উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ বলেছে মুসলিম শরীফে হাম্মাদ ইবনে সোলাইমানের বর্ণনা হুজত হবে না দলিল হবে না এটা দলিল হিসেবে গ্রহণযোগ্য হবে না আরেকটা কারণ হলো ইমাম জাহাবি মিজানুল এতেদাল দেওয়ানুদ্দু আফা এবং আলমুগনিফিদ্দু আফা ওই কিতাবগুলির মধ্যে হাম্মাদ ইবনে সুলাইমান সম্পর্কে লিখেছেন সে রাবি হিসেবে শেখা কিন্তু লাহু কাসিরুল হাম তার অনেক ভুল আছে হাদিস বর্ণনা করার সময় সে ভুল করত ভুল যে করছে তার প্রমাণ হল দুইজন সাহাবীর বর্ণনার সাথে মিল নাই এমনকি ওনার নিজের সহপাঠী যারা তাদের বর্ণনার সাথে ওনার বর্ণনা মিল নাই এখানে বোঝা যাচ্ছে এখানে মূল সমস্যাটা হয়েছে হাম্মাদের রেওয়ায়াত ওনার বর্ণনার কারণে অতএব নবীর বাবা জাহান নামি যে বলবে সে জন্য নিজে আগে জান্নাতি কিনা আগে শিউর হয় নবীর বাবা মা জান্নাতি না জাহান এই চিন্তা আমাদের করা লাগবে না তোমার আমার ফতোয়াই নবীর মা বাবা জাহান নামে যাবে না নবীর মা বাবা কে আল্লাহ তাআলা অবশ্যই জান্নাতে দিবে এটা আমাদের বিশ্বাস ঠিক ওই যে আলহাজ মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরী সাহেব তিনি একটা গজল গাইতেন গজলটা মনে পড়লো প্রেম যদি মন প্রেম যদি করবি রে মন সব ছেড়ে চল মদিনায় দয়াল নবি দেশে দে আমার জিন্দা নবি দেশে দেয় এটা হুজুরের গজল হুজুর থেকে আমি শিখছি আরেকবার বলি প্রেম যদি করবি মন প্রেম যদি শিখবি মন সব ছেড়ে চল মদিন দয়াল নবী যেই দেশে ঘুমায় আমার জিন্দান নবী চাঁদপুরী সাহেব অনেক পুরাতন আলেম অনেক আগের আলেম ওনার কণ্ঠ চাঁদের মতো সুন্দর আমার পাশে বসে রয়েছে উনি একটা বড় দরবারের খেদমত করেছেন দীর্ঘ জীবন কিন্তু সেই দরবারের আকিদা খারাপ সংশোধন করার জন্য ওনারা দফায় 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 অনেক চেষ্টা করেছেন কিন্তু ওই দরবার আকিদা সংশোধন না দেখে ওই দরবার ছেড়ে চলে আসছে ঢাকা যাত্রাবাড়িতে হুজুরের নিজের বাড়ি আটতলা বিল্ডিং প্রভাবশালী একজন ব্যক্তি কিন্তু আজকে বললাম মামা চলেন আউলিয়া আল্লাহ আউলিয়াদের শহরে বেড়াইতে যাবেন বাবা শাহ মোহসেন আউলিয়া রহমাতুল্লা আলাহের দেশে যাবেন মামা বলল ঠিক আছে চলেন বেড়াইতে যাই এই আয়েশা জিয়ারত করলাম এক একসাথে আমি মামা ডাকি উনি আমাকে ভাগিনা হিসেবে আদর করেন ওনার কণ্ঠ আমি চাই আজকে আপনাদেরকে নিয়ে আখিরি মোনাজারটা উনি পরিচালনা করুক আমিও মামার সাথে বসে দোয়ায় শরিক হইতে চাই যদি আপনাদের কোনো আপত্তি না থাকে শুধু দোয়াটা উনি করবেন আমি আমি ওনাকে ওনার ওয়াজ শুনছি মাটিতে বসে বসে আপনার তো চেয়ারে বসে ওয়াজ শোনেন আগে আমরা খের খের মধ্যে বিছানা যে বিচুলি ধান গাছের যে শুকনা অংশগুলো খর এগুলি বিছাই দিতে ওখানে বসে বসে মামার ওয়াজ শুনছি যখন মামা মাইকটা ধরতো চাঁদের মতো ঢেউ খেলতো মাইকের আওয়াজ এত সুন্দর এত এখন তো অনেকটা বয়স হয়ে গেছে তাও আল্লাহ রহমতে অনেক সুন্দর কণ্ঠ আল্লাহ মামাকে সুস্থ রেখে দ্বারাজ করে বলে না আমিন তিনি গজলটা গাইতেন প্রেম যদি করবি মন প্রেম যদি শিখি রে মন সব ছেড়ে চল মদিনাই দয়াল নবী যেই দেশে আমার জিন্দা নবী যেই দেশে আমার ভাই বন্ধুরা বাবারা ফেতনার যুগে আপনারা যদি নিজেরা ফেতনা থেকে বাঁচতে চান আমার মতে আল্লাহর সহবতে যান পীর মুর্শিদের সোহবতে যান বেশি করে ন্যাক আমল করেন এছাড়া বিকল্প কোনো রাস্তা আমি খুঁজে পাই না ঠকিতে না চাহ হাটে সে বস কট নিকটে ঘেষে হৃদয় কষেই মনে মো আমল করবেন আমলে আউলিয়া অবহেলা করে সময় কাল কালক্ষেপণ করবেন না সময় খুব কম কত কম মরার পরে বুঝবেন রেস্ট নেওয়ার বিশ্রাম নেওয়ার পর্যাপ্ত সময় আছে কিন্তু আজরাইল রুহটা মেরে যখন নিয়ে যাবে আর করার এবাদত আমল করার চান্স পাবেন না দুনিয়াতে থেকে আলহামদুলিল্লাহ বলবেন আল্লাহ একবার এটার ফজিলত পাইবেন মরার পরে হাজার কোটি বারা সুবহানাল্লাহ আল্লাহ বললেও আর কোনো ফায়দা নাই আপনারটা কাউন্ট করা হবে শুধুমাত্র জীবদ্দশায় যে আমলটা করবেন সেটা আপনার যত দুর্বলতা আছে আল্লাহর কাছে বলেন আল্লাহ আপনাকে সেগুলি দূর করবেন আল্লাহ আমাদের দেওয়ার জন্য ডাকে কিন্তু আমরা আল্লাহকে গুরুত্ব দেই না আমরা কত ব্যস্ত সৃষ্টিকর্তা আমাদেরকে ডাকে আমরা আল্লাহকে গুরুত্ব দেই না যে কয়েকটা আমলের কথা বললাম যুবক ভাইরা মুরব্বী বাবারা আপনারা আমাকে আরেকবার বলুন কষ্ট করে আমলগুলি করবেন কিনা। না বলেন ইনশা আল্লাহ আরও জুড়ে বলেন ইনশা আল্লাহ আরেকটা তসবি শিখাই আমি আলোচনাটা শেষের দিকে যাব এই তসবিটা হলো তিনটা শব্দ কিন্তু এটার মর্যাদা সম্মান ফজিলত এত বেশি গোটা সৃষ্টি জগতে যতগুলো সৃষ্টি রয়েছে ততগুলো নাকি আপনার আমল নামে আল্লা দান করবে মাত্র তিনটা শব্দ আমি সারা দেশের মানুষদেরকে বারবার এই দোয়াগুলি শিখাইতেছি আমি একদিন থাকবো না কিন্তু মানুষ যদি আমল করে তাদের কাছ থেকে আমি দোয়া পাবো এই এগুলি শিক্ষা দেই আপনারা আমার সাথে বলুন সুবহান আল্লাহি আদাদা দাদা হল বাস তিনটা শব্দ সুবহান আদাদা খলকিহি সুবহান আল্লাহি আদাদা খলকিহি আমি বন্ধ থাকি আপনারা একবার বলেন সুবহান আল্লাহি আদাদা খলকিহি বলেন একটু টাইল দেন মুখস্থ করে ফেলেন সুবহান আল্লাহি আদাদা খলকিহি এই তসবিটা পড়বেন যখনই বসবেন কমপক্ষে একশো বার পড়বেন একশোবার পড়বেন আল্লাহ তালা এগুলি নাজাতের ওসিলা বানাবে ইমান নিয়ে মরতে পারলে আপনারা টেনশন করা লাগবে না নবীজিকে খুঁজে বের করা লাগবে না আপনি যদি নবীর কথা শুনে কবরে যাইতে পারেন পরবারে যাইতে পারেন যেখানে যাইবেন ওইখানে তো এল নবী আপনার পাশে দাঁড়াবে ঠিক আছে একটু জিকির আল্লাহ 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 জীবন বিফলে গো সোনার জীবন বিফলে নীনাই না পাইলে আল্লাহ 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 الله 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.